মেষ রাশির আজকের রাশিফল। আজকের দিনটা কিন্তু ইচ্ছা পূরণ হওয়ার দিন। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজকের দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। এদিকে কিন্তু প্রবাসী কেউ যদি বাড়ি ফিরতে পারে, কেউ যদি বাইরে থাকে তারা কিন্তু বাড়ি ফিরতে পারেন। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন, সেই জন্য নিজেকে একটু বুঝে শুনে কথা বলবেন। ছোটোখাটো রোগকে কিন্তু উপেক্ষা একদমই করা ঠিক হবে না। প্রয়োজনে ডাক্তার দেখান। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো। বুঝে শুনে কথা বলবেন, আর কোনো সিদ্ধান্ত হুটহাট নিয়ে নেবেন না। এদিকে ছোটোখাটো রোগকে কিন্তু উপেক্ষা একদমই করবেন না। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে পরিবারের ক্ষেত্রে কিন্তু পরিবারের দিক দিয়ে আজ সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে আজকের দিনে। সম্পর্কের কারণে কিন্তু মনোকষ্ট দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা বারো, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল এবং শুভ রং লাল।